এমন সবুজ আর এমন আকাশ যদি মিশে যায় একসাথে, তাহলে মুহূর্তটাই অন্যরকম হয়ে যায়। তাহলে চলুন দেরি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখি, সেই মুহূর্তটা কোথায়। আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস, আমি শাওন খান। আজকে আমি বেরিয়ে পড়েছি সিলেট শহর থেকে অনেক দূরে। বাগান এরিয়াতে ঢোকার সাথে সাথে যে শান্তি অনুভূত হয়, সেটা সব ক্লান্তি এমনকি সব রকম মানসিক দুশ্চিন্তা ভুলিয়ে দেয়। সারি সারি গাছ, হালকা বাতাসে নড়ে ওঠা সেই পাতাগুলো জানান দিয়ে প্রকৃতি তার সৌন্দর্য কতটুকু বিলিয়ে দিয়েছে। মাঝে মধ্যে দেখা মিলে ফসলি জমি, প্রশস্ত রাস্তা এবং প্রশস্ত খোলা আকাশ। বাগানের আশেপাশে অনেক সময় দেখা মিলে চা শ্রমিকদের, তাদের কাজ, তাদের শ্রম সবকিছু যেন সুন্দর করে ফুটিয়ে তুলেছে এই বাগানের রূপবৈচিত্র্য। চলতে চলতে মনে হবে যেন মাঝে মধ্যে এক খণ্ড ইউরোপে আমি চলে এসেছি, কিন্তু না, আমি যে জায়গাটা এসেছি সেই জায়গাটি হলো মথিউরা চা বাগান। রাজনগর উপজেলার ট্যাংরাই ইউনিয়নে অবস্থিত মথিউরা চা বাগান। সবুজে ঘেরা এ বাগানটি একসময় কুলাউড়া উপজেলার অন্তর্ভুক্ত ছিল। সময়ের সাথে প্রশাসনিক পরিবর্তনের সাথে এখন এটা রাজনগর উপজেলার অন্তর্ভুক্ত। তবুও মথিউরা চা বাগানটি কুলাউড়া উপজেলা এবং রাজনগরের মানুষের মনের মধ্যে একটা মিলনস্থান গড়ে রেখেছে। আপনি যদি কখনো কুলাউড়া উপজেলায় অথবা মৌলভীবাজারে আসেন, তাহলে অবশ্যই মথিউরা চা বাগান ভিজিট করে যাবেন। সবুজে মোড়া পাহাড়, নীরব লেক এবং চায়ের ঘ্রাণে ভরা এক শান্ত প্রকৃতির ভ্রমণস্থল। এখানে হাঁটলে মনে হবে সময় থমকে গেছে। প্রকৃতির রূপ বৈচিত্র্য সবকিছু যেন এর পরতে পরতে লুকিয়ে আছে এবং লুকিয়ে আছে এক একটি গল্প, যা আপনাকে সত্যি মুগ্ধ করবেই। এক কথায় বললে প্রকৃতি এখানে এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে যে আপনি বুঝতেই পারবেন না সময় কখন চলে যাচ্ছে। দেখতে দেখতে সময় চলে যাচ্ছে, আমি প্রবেশ করছি কুলাউড়া উপজেলায়। ইনশাল্লাহ আগামীতে আবার দেখা হবে। আগামীতে কুলাউড়া উপজেলার বিভিন্ন সুন্দর দেখা অদেখা রূপবৈচিত্র্য আমি তুলে ধরার চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।